হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা মহান আল্লাহর রহমতে ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আসছি আমাদের মুক্তধারা সিটিতে আমরা আসছি আর কি, যেটি আমাদের ধানমন্ডি এবং মোহাম্মদপুর থেকে খুবই কাছে। হ্যাঁ, তো আজকে সবচেয়ে বড় একটা আনন্দের বিষয় হলো আমাদের প্রজেক্টের রানিং যিনি কাস্টমার, যিনি আমাদের প্রজেক্টে আপনি দেখতে পাবেন এখানে যে উনি অলরেডি ওনার প্লটটা ঘিরে ফেলছেন। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। হ্যাঁ, তো আশা করি আপনাদের এই মুহূর্তটা খুব ভালো কাটবে। তো চলুন যে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনি মুক্তধারাতে কবে আসছেন, মানে কবে আপনি প্লট কিনেছেন?
আসলে প্লটটা কিনা হয়েছে তো আঠারো সনে, দুই হাজার আঠারো সনে কিনা হয়েছে।
দুই হাজার আঠারো সালে কিনেছেন আপনি?
হ্যাঁ, আঠারো সনে কিনা হয়েছে। তো এর মধ্যে আমাদেরকে বুঝাই দেওয়া হয়েছে মনে করেন গত এক বছর আগে।
এক বছর আগে আপনাকে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ, এক বছর আগে দিয়ে আমাদের ছাড়পত্র এভরিথিং সব কিছু কমপ্লিট করে আমাদের পেমেন্ট কমপ্লিট করার পরে তারা সব বুঝাই দিয়েছে।
জি, বুঝিয়ে দিয়েছে।
বুঝাই দিচ্ছে পরে আমি আমার কাজটা আমি আমার মতো করে নিচ্ছি।
আপনি আপনার মতো করে নিচ্ছেন।
জি জি।
এখন আমাদের যেহেতু আমরা শোটাকে আমরা আসছি আমাদের দর্শকদেরকে বিষয়টা বোঝানোর জন্য যে আমাদের মুক্তধারা কতটুকু স্বচ্ছতা মেনটেন করে।
না, আসলে বলতে আমি এই পর্যন্ত যতদিন যতদিন ধরে কাজ করতেছি আহ, মোটামুটি ওরকম স্বচ্ছতা বলতে আমি ওরকম কিছু দেখিনি অস্বচ্ছতার কিছু।
জি,
আলহামদুলিল্লাহ ভালোই আছি খুব একটা।
সব দিক থেকে
হ্যাঁ, সব দিক দিয়েই বলতে গেলে আপনাদের প্রজেক্টের লোক যারা ছি- আছে তারাও খুব সহযোগিতা করতেছে বা আমার কাজের এখানে তারা আহ, আসে দেখে, আহ, এবং যে কোনো জিনিসের জন্য কোনো প্রবলেম হলে সেটার জন্য জিজ্ঞাসা করে বা এটার জন্য সমাধানের চেষ্টা করে।
জি দ্রুত সমাধানের চেষ্টা করে।
হ্যাঁ, চেষ্টা করে ইনশাল্লাহ।
মানে একে তো আপনার সাথে প্রবলেম নিয়ে আলোচনা করে, আর দ্বিতীয়ত আপনি প্রবলেম বলে সলভ সলভ
হ্যাঁ হ্যাঁ, সবকিছু সবকিছু দিয়ে আমার সমস্যাও জানতে চায় বা সেও তাদের সমস্যা থাকলেও তারা বলে যে ভাই এটা এটা এইভাবে না এইভাবে করেন বা এইভাবে করেন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তারা মোটামুটি ইয়ে আছে আমাদের সাথে।
ভালো সাপোর্টিভ আছে।
হ্যাঁ, সাপোর্টিভ আছে।
যাক আলহামদুলিল্লাহ। যারা আপনার এখানে আরো মানে যারা প্লট আজ নিতে আসবে, এটা তো মনে হয় দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুইজনের দুই এলাকার মানুষদের জন্যই তো করছে, মেইন পয়েন্ট এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মেইন পয়েন্ট।
তাহলে আপনি তাদের জন্য কি বলবেন যদি একটু বলতেন?
আসলে প্রজেক্ট হিসাবে এটা এখন যেভাবে দ্রুত কাজ চলতেছে, যদি এভাবে ঠিক মতো হয় তাহলে আসলে প্রজেক্টটা খুব সুন্দর হবে। এখানে আশা করি যে ধানমন্ডি এবং আমাদের মোহাম্মদপুরের পাশে খুব কাছাকাছি। আর সবচেয়ে বড় কথা ঢাকার থেকে কোলাহল মুক্ত এক হচ্ছে বিষয়, এবং পরিবেশটাও গ্রাম্য পরিবেশের ভিতরে। যখন প্রজেক্ট হবে, এক একটা প্লট হবে, তখন আস্তে ধীরে দেখা যাবে যে অনেক সুন্দর একটা পরিবেশ হয়ে দাঁড়াবে।
না
আশা করি যারাই চিন্তাধারা করে এসে দেখে কিনতে পারে, কিনতে পারবে ইনশাআল্লাহ।
কিনতে পারবে, এই তো।
আহ, পরিবেশও ভালো, আর ওরকম কোনো প্রবলেম এখানে এখন পর্যন্ত হয়নি বা ওরকম ফেস আমিও করিনি।
আপনিও করেন নাই
না, অতএব আমি যে কাজ করতেছি আজকে এত মাস যাবত ইনশাআল্লাহ এখন পর্যন্ত ওরকম কোনো না কোনো ফেস বা ইয়ে নেই।
এখনো পর্যন্ত এরকম?
এবং আপনাদের কোম্পানিও খুব ইয়ে আছে, উনিও খোঁজ খবর নেয় কোনো সমস্যা হইলে বা তাদের কিছু জিনিস দেওয়ার কথা আমাদের, সেগুলোর জন্য খোঁজ খবর নেয়, যেগুলো যখন লাগবে তখন বলে দিই।
জি
যেমন কারেন্টের ব্যাপারটা সে বলছে যে আপনি রুম করার সাথে সাথে বলবেন, আমি কারেন্টের ব্যাপার আর যা যা আছে মোটামুটি হ্যাঁ সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ এদিক দিয়ে হ্যাঁ।
জি, যা যা আছে মোটামুটি আপনাকে সাপোর্ট দিচ্ছে সব দিক থেকে, তাই তো?
তবে আমি মনে করি যে যারা প্লট কেনার জন্য ইচ্ছুক কিনতে পারে। এখানে কিনলে হয়তো একটু সময় লাগবে করতে, যেহেতু প্রজেক্টের কাজটা এখন চলতেছে, এখন মোটামুটি আগের থেকে ধীর গতি ছিল, এখন একটু রানিং কাজ চলতেছে।
জি জি, রানিং কাজ চলতেছে।
আহ, তো এখন যারা করবে বা কিনবে আহ, আশা করি ভালোই হবে।
জি, ভালোই হবে।
হ্যাঁ, এখানে পরিবেশ অনুযায়ী মোটামুটি ভালো, সব দিক দিয়ে।
সব থেকেই ভালো। যাক আলহামদুলিল্লাহ, আপনারা তো দেখলেন আমাদের একজন ইনস্ট্যান্ট আমাদের একটা ক্লায়েন্টের সাথে আপনাদেরকে মিট করাই দিলাম আমরা। হ্যাঁ, তো আর আমরা এটাই আশা করবো আপনারা আসেন আমাদের প্রজেক্টে দেখেন, আর আপনি আপনার স্বপ্নের প্লটটি বুকিং করুন এখনই। আর আমাদের সাথে আমরা একসাথে এগিয়ে যেতে চাই আগামী ভবিষ্যতের দিকে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।